যে বিধিবিধানগুলো আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে বলেন, নবীজি নবীজি যা কিছু নিয়ে এসেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, আল্লাহর নবী আল্লাহর নবী আল্লাহর বিধানগুলো যখন বর্ণনা করেন, আল্লাহর বিধান নিয়ে এসেছেন, আল্লাহর বিধানগুলো সঠিকভাবে পালন করা, আল্লাহর নবীর সুন্নতকে মাথা থেকে পা পর্যন্ত যদি আল্লাহর নবীর উম্মতেরা ওইগুলাকে নিজের জীবনে বাস্তবায়ন করে, তাহলে হয়ে যাবে নসিহাতুল রাসূল, অর্থাৎ রাসূলের জন্য নসিহত নয়, রাসূলের উপদেশ বাণীগুলোকে তার উম্মতেরা তার জীবনে বাস্তবায়ন করবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. آمنت بالله صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم قال الدين النصيحة. قلنا لمن قال لله لمن قال لله ولكتابه ولرسوله ولأئمة المسلمين وعامتهم. درود شريف পড়ি। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. عشق محبوب خدا جس دل میں حاصل نہیں، لکھوں مومن ہو مگر ایمان میں کامل نہیں۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। গৌসুল উলুম জামিয়া ইসলামিয়া পশ্চিম পীর মহল্লা সিলেটের উদ্যোগে আয়োজিত আজকের বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আগত তাওহীদি জনতা, এলাকার মুরব্বিয়ানি আজম, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ জানিয়ে শুরুতেই মহান রব্বে কারিমের, মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহান মাবুদের দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে আমি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। সাথে সাথে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস পাঠ করেছি। যদি আল্লাহ তাআলা আমাকে কোরআনের আয়াতের আলোকে এবং এই হাদিসের আলোকে কিছু কথা বলার তৌফিক দান করেন, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আমি আল্লাহর কাছে মনোনীত ধর্ম, নির্বাচিত বাছাইকৃত ধর্মর নাম হচ্ছে ইসলাম। ইসলাম ধর্ম ছাড়া আর যত ধর্মই রয়েছে, মানুষের বানানো মতবাদ রয়েছে, সবগুলা বিকৃত হয়ে গেছে। আল্লাহর কাছে এগুলোর কোনো মূল্য নাই। একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ধর্ম ছাড়া কোনো ধর্মই গ্রহণ করা হবে না। এবং হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলেন, ক্বালা দ্বীনুন নাসিহাত, আর দ্বীন দ্বীন হচ্ছে নসিহাত। নসিহাত মানে হচ্ছে উপদেশ, কারো কল্যাণ করার জন্যে, কারো কল্যাণার্থে, কারো কল্যাণ কামনার্থে কোনো উপদেশ বাণী পৌঁছিয়ে দেওয়া, কারো কল্যাণ কামনা করা, পরস্পরের সহযোগিতা করার নাম হচ্ছে নসিহাত। এই নসিহাত আবার পাঁচ প্রকার। হাদিসের ভিতরে, সহিহ মুসলিম শরীফের ভিতরে এসেছে, পাঁচ প্রকারের নসিহত রয়েছে। এক নম্বর ক্বালা দ্বীনুন নসিহাত, এক নম্বর হচ্ছে আন-নাসিহাতু লিল্লাহ, দুই নম্বর হচ্ছে আন-নাসিহাতু লির-রাসূল, তিন নম্বর হচ্ছে আন-নাসিহাতু লিল কোরআন, চার নম্বর হচ্ছে আন-নাসিহাতু লিআইম্মাতিল মুসলিমিন, পাঁচ নম্বর হচ্ছে আন-নাসিহাতু লিআম্মাতিল মুসলিমিন। যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন তাহলে সংক্ষিপ্তভাবে এই পাঁচ প্রকারের ব্যাখ্যাস্বরূপ ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আসুন শুরুতেই ক্বালা আন-নাসিহাতু লিল্লাহ। আন-নাসিহাতু লিল্লাহ এর তর্জমা হচ্ছে আল্লাহর জন্য নসিহত। কিন্তু তর্জমার দিকে খেয়াল করলে হবে না। আল্লাহর জন্য নসিহতের অর্থ হচ্ছে বান্দা আল্লাহর আইন কানুন বিধিবিধান মানবে, আল্লাহর কোরআন অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী তার জীবনকে পরিচালনা করবে, এটার নাম হচ্ছে আন-নাসিহাতু লিল্লাহ, আল্লাহর জন্য নসিহত। কারণ বান্দা কখনো আল্লাহর কল্যাণ কামনা করতে পারে না। বান্দা তার নিজের কল্যাণের জন্য আল্লাহর বিধিবিধান পালন করবে, এটার নামই হচ্ছে আন-নাসিহাতু লিল্লাহ। দুই নম্বর হচ্ছে আন-নাসিহাতু লিরাসূল। আন-নাসিহাতু লিরাসূলের অর্থ হল বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দাদের জন্য, আল্লাহর বান্দাদের জন্য, নবী তার উম্মতের জন্য যা কিছু নিয়ে এসেছেন ওইগুলা আমল করার নাম হচ্ছে আন-নাসিহাতু লিরাসূল। আন-নাসিহাতু লিরাসূল, আন-নাসিহাতু লিরাসূলের অর্থ হল বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধিবিধানগুলো আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে বলেন, নবীজি নবীজি যা কিছু নিয়ে এসেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, আল্লাহর নবী আল্লাহর নবী আল্লাহর বিধানগুলো যখন বর্ণনা করেন, আল্লাহর বিধান নিয়ে এসেছেন, আল্লাহর বিধানগুলো সঠিকভাবে পালন করা, আল্লাহর নবীর সুন্নতকে মাথা থেকে পা পর্যন্ত যদি আল্লাহর নবীর উম্মতেরা ওইগুলাকে নিজের জীবনে বাস্তবায়ন করে, তাহলে হয়ে যাবে নসিহাতুল রাসূল। অর্থাৎ রাসূলের জন্য নসিহত নয়, রাসূলের উপদেশ বাণীগুলোকে তার উম্মতেরা তার জীবনে বাস্তবায়ন করবে। তিন নাম্বার আন-নাসিহাতু লিল কোরআন। আন-নাসিহাতু লিল কোরআনের অর্থ কি? কোরআনের জন্য নসিহত। তার তর্জমা হচ্ছে কোরআনের জন্য নসিহত, মর্মার্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে নাজিল করেছেন, তানজিলুম মিন রাব্বিল আলামিন। আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব আন-নাসিহাতুল রাসূল, আন-নাসিহাতুল কোরআন। আন-নাসিহাতুল কোরআনের অর্থ হলো কোরআনুল কারীমকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত একমাত্র নাজিলকৃত কিতাব, এটাকে বিশ্বাস করার নাম হচ্ছে আন-নাসিহাতুল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে নাজিল করেছেন মানুষের জীবনে, মানুষের জীবন পরিচালনা করার জন্যে, ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, আন্তর্জাতিক জীবন, জীবনের সর্বাবস্থায় সর্বক্ষেত্রে কোরআনুল কারীমকে নিজের জীবনে, কোরআনুল কারীমের শিক্ষাকে নিজের জীবনে গ্রহণ করার নাম হচ্ছে আন-নাসিহাতুল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করেছেন, নাজিল করে আল্লাহর বান্দাদেরকে নসিহত করেছেন। চার নাম্বার, আন-নাসিহাতু লিআইম্মাতিল মুসলিমিন। আইম্মাতুল মুসলিমিন এখানে মুহাদ্দিসিনে কেরামগণ ব্যাখ্যা করেছেন, মুসলিম ইমামগণ, উলামায়ে কেরামগণ এবং সুফি সাধকগণ, মুজতাহিদগণ। আন-নাসিহাতু লিআইম্মাতিল মুসলিমিন উলামায়ে কেরাম উদ্দেশ্য করেছেন। অধিকাংশ মুহাদ্দিসিনে কেরামগণ উলামায়ে কেরামদেরকে বুঝিয়েছেন। উলামায়ে কেরাম যারা রয়েছেন, যারা আল্লাহর কথা বলেন, যারা দ্বীনের দিকে ডাকেন, তাদের কথাকে অনুসরণ করা, অনুকরণ করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে ঈমানদারেরা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং যারা আল্লাহর দিকে ডাকে, আল্লাহ রাসূলের দিকে ডাকে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুসরণ করে, অনুসরণের মাধ্যমে মানুষদেরকে ডাকে, তারা যেন উলুল আমরি মিনকুম, তাদের কথা অনুসরণ করে। পাঁচ নাম্বার, আন-নাসিহাতু লিআম্মাতিল মুসলিমিন, অর্থাৎ জনসাধারণ যারা মুসলমান রয়েছে, জনসাধারণ মুসলমানদের জন্য কল্যাণ কামনা করা। আমরা কি করি? আমরা করতে পারি না। এক মুসলমান ভাইকে আরেক মুসলমান ভাই সহ্য করতে পারি না। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদ, ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, ইনিস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদ, প্রত্যেক মুসলমান হচ্ছে একই ব্যক্তির ন্যায়, একজন ব্যক্তির ন্যায়। কিন্তু আমরা আমরা এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে সহ্য করতে পারি না। এক মুসলমান ভাইয়ের ভালো কাজের মধ্যে আমাদের সহ্য হয় না, আমরা বাধা দেওয়ার চেষ্টা করি, আমরা তার ক্ষতি করার চেষ্টা করি। অথচ বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদ, তোমরা প্রত্যেক মুসলমান হলে তোমরা একজন ব্যক্তির মতো। অর্থাৎ এক মুসলমান ভাইয়ের যদি কোনো ক্ষতি হয়, আরেক মুসলমান ভাই এটা সহ্য করতে পারবে না, আরেক মুসলমান ভাইকে সহযোগিতা করবে। আমরা আরেক মুসলমান ভাইয়ের ভালো কাজে আমরা যাতে বাধা না দেই। এই যে গতকালের আমাদের আজহারি সাহেবের মাহফিলে কালকে অনেক দুষ্কৃতিকারীরা বাধা দেওয়ার চেষ্টা করেছে, আল্লাহ তাদেরকে হেদায়াত নসিব করুন। কত সুন্দর আলোচনা, একেবারে সিম্পল নর্মালভাবে আলোচনা করতেছেন, কাউকে অ্যাটাক করে নয়। কিন্তু এর মধ্যেও কিছু দুষ্কৃতিকারীরা চেষ্টা করেছে মাহফিলের ভিতরে গোলমাল সৃষ্টি করার জন্য। এই কাজগুলো করত আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা। আজও যারা মুসলমানদের ক্ষতি করতে চায় তাদেরকে সাবধান করে দিতে চাই, তারা যেন সাবধান হয়ে যায়, না হলে আল্লাহ কিন্তু ছাড় দেন, ছেড়ে দেন না। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ তাআলা আমাদের অনেক অপরাধ ছাড় দেন, ক্ষমা করে দেন, কিন্তু তাই বলে হাসি উল্লাসের কোনো কিছু নেই। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, যদি আল্লাহ ধরে ফেলেন তাহলে কিন্তু ছুটতে পারবা না, কোথাও পালানোর চেষ্টা করেও পালাতে পারবা না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে আল্লাহর কথা অনুযায়ী, রসুলের সুন্নত অনুযায়ী আমাদেরকে চলার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।